সফল মানুষেরা এই সাতটি কাজ কখনো করেন না। এক, তারা কখনো অজুহাত দেখান না। সফল মানুষরা নিজেদের ভুল বা ব্যর্থতার জন্য কখনোই অন্য কাউকে দায়ী করেন না। তারা জানেন যে সফলতা অর্জনের জন্য দায়বদ্ধতা জরুরি। তাই তারা সবসময় নিজেদের কাজের দায়িত্ব নিজেই নেন এবং ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যান। অজুহাত খোঁজা শুধু সময়ের অপচয় এবং পিছিয়ে পড়ার কারণ হতে পারে। দুই, তারা অতীত নিয়ে পড়ে থাকেন না। অতীতে যা হয়ে গেছে তা নিয়ে পড়ে থাকলে ভবিষ্যতের উন্নতি সম্ভব নয়। সফল মানুষরা অতীতের ভুল থেকে শিক্ষা নেন, কিন্তু সেটাকে আঁকড়ে ধরে বসে থাকেন না। তারা ভবিষ্যতের দিকে তাকিয়ে পরিকল্পনা করেন এবং বর্তমানকে কাজে লাগিয়ে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যান। তিন, তারা নেতিবাচক মানসিকতা পোষণ করেন না। নেতিবাচক চিন্তাভাবনা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং কর্মক্ষমতা নষ্ট করে। সফল ব্যক্তিরা সবসময় ইতিবাচক মানসিকতা বজায় রাখেন। তারা সমস্যা নয়, সমাধানের দিকে নজর দেন এবং কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে ইতিবাচক মনোভাব বজায় রাখেন। চার, তারা ভয় পেয়ে চ্যালেঞ্জ এড়িয়ে যান না। সফল ব্যক্তিরা জানেন চ্যালেঞ্জ নেওয়া ছাড়া সত্যিকারের উন্নতি সম্ভব নয়। তারা ভয় পেয়ে নতুন সুযোগ বা কঠিন পরিস্থিতি থেকে পালিয়ে যান না, বরং সেই চ্যালেঞ্জ গ্রহণ করে নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করেন। তারা ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটাকে শেখার একটি মাধ্যম হিসেবে দেখেন। পাঁচ, তারা সময়ের অপচয় করেন না। সময় হল সবচেয়ে মূল্যবান সম্পদ, যা একবার হারিয়ে গেলে ফিরে পাওয়া যায় না। সফল মানুষরা সময়কে যথাযথভাবে কাজে লাগান এবং অপ্রয়োজনীয় কাজে নিজেদের ব্যস্ত রাখেন না। তারা পরিকল্পিতভাবে কাজ করেন, অগ্রাধিকার নির্ধারণ করেন এবং অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেদের দূরে রাখেন। ছয়, তারা অন্যদের দোষ খোঁজেন না। সফল মানুষরা কখনোই অন্যদের ব্যর্থতার জন্য দায়ী করেন না। তারা জানেন অন্যদের দোষারোপ করা মানেই নিজের ব্যর্থতার দায় অন্যের ওপর চাপানো। তারা সবসময় নিজেদের উন্নতির দিকে নজর দেন এবং অন্যদের ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন। সাত, তারা কখনো শিখতে বিরত থাকেন না। সফল ব্যক্তিরা আজীবন শিক্ষার্থী। তারা কখনোই মনে করেন না যে তারা সবকিছু জানেন।
বরং তারা সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করেন এবং নিজেদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন উৎস থেকে শিক্ষা নেন। তারা বই পড়েন, সফল ব্যক্তিদের অভিজ্ঞতা গ্রহণ করেন এবং প্রতিনিয়ত নিজেদের উন্নয়নের জন্য বিনিয়োগ করেন। সফল মানুষদের জীবনযাত্রা থেকে আমরা সহজেই বুঝতে পারি যে তারা কিছু নির্দিষ্ট ভুল কখনোই করেন না। তারা অজুহাত দেখানো, নেতিবাচক মানসিকতা রাখা বা সময়ের অপচয় করা থেকে দূরে থাকেন। তাই যদি আপনি সত্যিই জীবনে সফল হতে চান, তাহলে এই অভ্যাসগুলো বাদ দিয়ে সফল মানুষের মতো চিন্তাভাবনা ও কাজ করার চেষ্টা করুন।